হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে, তো দেখতে থাকো। তো এখনও বাইরে গেল ঘুরতে, আসার জন্য ওয়েট করছি, দেখি এখন কখন আসে। দাদুর সাথে গেছে ঘুরতে, ওই আসছে। কোথায় গেছিলে? আইসক্রিম খেতে? তোমার জন্য খাবার করেছি, সুজি খাবে তো? খাবে? এখন বড় হয়ে গেছে, সব খাবার নিজে নিজেই খেতে শিখে গেছে, আমাকে খাওয়াতে হয় না, নিজে নিজে খাবে বললো। তো খাক নিজে নিজে, দেখি কেমন খায়, ফেলে ঝেলে একসা করবো। খাও। দেখো অবস্থা, দেখো ঘর মুছছে, হাত থেকে নিয়ে ও ঘর মুছতে লাগলো। হ্যালো, গুড আফটারনুন, কী করছো সবাই? দেখো বাইরে কত রোদ ঝলমলে আজকে, প্রচুর রোদ। এই জানলা দিয়ে দেখেছো পুকুরটা কি সুন্দর দেখা যায়। এইদিকে ইনি ঘুমাচ্ছেন। হ্যালো, আজকে জন্মাষ্টমী, নিচে মা ঠাকুরের জন্য তালের ফুলুরি বানাচ্ছি। তো চলো গিয়ে দেখে আসি।
দিদিকে বললাম আমি লুচি করছি, দিয়ে যদি ফুলুরি দেখে নামিয়ে হলো। দাঁড়া, লুচি থালাটা দেখা, লুচিটা তোল, ফুলুরি।